হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আবারও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি কোথায়? আশা করি আমরা পৌঁছেই গেছি। তো তোমরা হয়তো বুঝতেই পারছো আমরা কোথায় এসেছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজ আমরা এসেছি হচ্ছে কোথায়। আশা করি সবাই জানে, অনেকে এসেছেও। তো আমরা এসেছি গণেশ পুজো করতে। দেখতে পাচ্ছ গণেশ ঠাকুরকে দেখতে কতটা সুন্দর লাগছে। আর প্যান্ডেলটা দেখে তোমাদের কি মনে হচ্ছে, টপিকটা কি বা থিমটা কি রয়েছে? থিমটা রয়েছে হচ্ছে কেদারনাথ মন্দির। তো তোমরা বাইরে হয়তো দেখেছোই, তো আমিও দেখিয়েছি তোমাদেরকে যে ঢোকার পথেই একটা বড় ব্যানার লাগানো রয়েছে, জয় শ্রী কেদারনাথ। তো দেখো এত সুন্দর করে বানিয়েছে, আর এত সুন্দর ঠাকুর দেখে মন ভরে গেছে। তোমাদের কেমন লেগেছে প্যান্ডেলটা অবশ্যই জানাবে। আমার তো খুব ভালো লেগেছে, খুব মানে খুব। আর আজকে এতটা ভিড় ছিল, দেখতেই পাচ্ছ কতটা ভিড় রয়েছে। আর আমার লুকটা ছিল এমন, কেমন লাগছে অবশ্যই জানাবে আমাকে। আর গণেশ ঠাকুরকে দেখে না মন ভরে গেছে। গণপতি বাপ্পা এসেছে, আবার কিছুদিন থেকে চলে যাবে, খুব ভালো লাগে। কিন্তু কদিন পরেই আসছে দুর্গাপূজা, তো তখন আবারও আসবে আমাদের গণপতি বাপ্পা। তো বেশি দেরি নেই, আর কিছুদিন পরেই দুর্গাপূজা শুরু। তো দেখো কত সুন্দর সুন্দর খেলনাগুলো রয়েছে, এত সুন্দর সুন্দর ছোট ছোট দোকান বসেছে। আর দুর্গাপূজার সময় তো এত সুন্দর সুন্দর দোকান বসে, জিনিস না কিনে থাকাই যায় না। তো চলো এবার আমরা আরেকটা পুজো দেখতে চলে যাই। তো দেখতেই পাচ্ছ এবার আমরা হেঁটে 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 আস্তে আস্তে আরেকটা পুজোর দিকে ঢুকে পড়লাম। তো দেখতেই পাচ্ছ সামনে আমি, আর এত সুন্দর প্যান্ডেলটা। আর যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম ওটা ছিল আমাদের এখানকার মার্কেটে। আর এটা হচ্ছে একটা কি বলবো, এটা হচ্ছে একটা স্পোর্টিং ক্লাব। তো স্পোর্টিং ক্লাবটার পুরোপুরি নামটা কি ছিল আমার মনে পড়ছে না, তবুও এটা হচ্ছে একটা স্পোর্টিং ক্লাব। তো তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর সাজিয়েছে না, মানে কি বলবো। এই মঙ্গলবার অর্থাৎ আমার ভিডিওটা দিতে একটু বেশি দেরি হয়ে গিয়েছে, কিন্তু কালকেই যেমন আমি কি ঘুরতে গিয়েছিলাম রবিবারে, কিন্তু কাল মঙ্গলবারে ঠাকুর সব ভাসিয়ে দেওয়া হয়েছে। কাল ছিল গণপতি বাপ্পার ভাসান, অর্থাৎ দশমী। তো দেখতেই পাচ্ছ এখানকার ঠাকুরটাও দেখতে খুব সুন্দর লাগছে। আর এখানকার টপিকটা কী ছিল সেটা তোমরা দেখতেই পাচ্ছ, থিমটা অনেকটাই বেশি ভালো, এত সুন্দর থিমটা রয়েছে, আমার তো খুবই বেশি ভালো লেগেছে।
আর আশা করি তোমাদেরও ভালো লেগেছে হয়তো। তো দেখো আমার ঠাকুর দেখে তো মন ভরে যাচ্ছে। গণপতি বাপ্পা এত সুন্দর সুন্দর প্যান্ডেলে এসেছে, অনেক ভালো লেগেছে। অর্থাৎ আশা করি আমাদের গণপতি বাপ্পারও আমাদের এই সুন্দর সুন্দর প্যান্ডেল ভালো লেগেছে হয়তো। আর এখানে দেখো, এখানে কত সুন্দর ক্রাঞ্চি ক্রাঞ্চি খাবার, না খেয়ে আর থাকা যায়, তার জন্যই নিয়ে নিয়েছি আমরা একটা এই ক্রাঞ্চি ক্রাঞ্চি খাবার। তোমরা কি নামটা জানো? অবশ্যই জানাবে। নামটা কিন্তু বলবো না, নামটা তোমাদেরকেই বলতে হবে। এত সুন্দর, আর আমরা খেয়েছিলাম, এত টেস্টি লেগেছিল। কারা কারা খেয়েছিলে অবশ্যই জানাবে। আর এটা তোমরা কারা কারা ঝাল খেতে পছন্দ করো? আমরা তো নর্মাল খেয়েছিলাম। আর দেখো এখন ভিডিওটা এখানে শেষ করছি, এখন আমরা বাড়িয়ে যাব বাড়ির দিকে। তো দেখতে পাচ্ছ এত সুন্দর সুন্দর খেলনা। তো চলো গাইস, আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আর শেষ করার আগেই আমরা খেয়ে নিলাম একটু আইসক্রিম। তো বাই বাই ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না তোমরা সবাই। Bye bye.